আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে সেই dji air 3s। এই ড্রোনের একটা বিশেষত্ব হচ্ছে এই ড্রোনটা উপরের দিকে, অর্থাৎ এটার যে হাই পাওয়ার সেটা হচ্ছে 1000 মিটার, অর্থাৎ 1 কিলো পর্যন্ত এই ড্রোনটা উঠতে পারে। তো আমি আজকে আপনাদেরকে সেই 1000 মিটার উপরে উঠিয়ে দেখাবো যে ড্রোনটা দিয়ে আসলে আমরা কি সুন্দর একটা দৃশ্য দেখতে পাই। বিশেষ করে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এদিকে ওই দেখতে পাচ্ছেন মেঘগুলো খুবই কাছাকাছি চলে এসেছে। তো দেখা যাক যে এই ড্রোনের সাহায্যে সেই মেঘের ভিতরে এই ড্রোনটা আসলে চলা মানে উঠানো যায় কিনা, আমি আপনাদেরকে অবশ্যই সেটি দেখাবো। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তবে আমার সাথে একটা দুর্ঘটনাও ঘটতে পারে, আকাশে যেহেতু চিল রয়েছে, কিছুক্ষণ আগে আমি দেখলাম। সো সেই চিলগুলো যদি ড্রোনকে আক্রমণ করে তাহলে আমার জন্য আজকের দিনটি খুব খারাপ হতে যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে ভিডিও করে দেখাবো, সেটাই আমার সবচাইতে বড় পাওয়া। তো আমরা ড্রোনটাকে এখানে রাখলাম, এখন এখানে আমরা জাস্ট এটা ফ্লাই করব। তো আমি তার আগে এখান থেকে জাস্ট আমার দেখে নিব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমি ভিডিও রেকর্ডটাও দিয়ে দিব, জাস্ট এখান থেকে ফ্লাই করব। তো ড্রোনটা কিন্তু আমাদের ফ্লাই শুরু হয়ে গেল। ওকে, হোম পয়েন্টটাও আপডেট হয়ে গিয়েছে। যেহেতু আমার গাছ এখানে, তো আমাকে একটু সতর্কতার সাথে উড়াতে হবে। একটু সামনে নিয়ে নেই, তারপরে আমরা গাছ যেহেতু আমি বাসা থেকে উড়াচ্ছি, তো আমার ক্ষেত্রে আসলে এটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। ওকে, তো আমরা এখন জাস্ট শুধু উপর দিয়ে ঘুরবো। তো জানি না আমার আসলে কি হবে, কারণ হচ্ছে যে আকাশে প্রচুর পরিমাণে হচ্ছে যে চিল দেখতে পেলাম এবং আমরা যদি একটু দেখার চেষ্টা করি এখান থেকে কেমন দৃশ্য দেখা যাচ্ছে। এখান থেকে 1000 মিটার উপরে আমরা উঠাবো এবং এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি প্রায় 100 মিটার উপরে উঠিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 100 মিটার অলরেডি হচ্ছে প্রায় 150 মিটার ওভার হয়ে গেল। সো সবচাইতে বড় ভয়টা হচ্ছে চিলকে নিয়ে, তাছাড়া আমার আর আসলে কোনো ভয় নাই। এই পাশে যদি আমরা একটু ঘোরানোর চেষ্টা করে দেখি, ড্রোনটা আমি কখনো থামাবো না, আসলে টোটালি হচ্ছে যে কোনো স্থির করব না। আপনাদেরকে যদি একটু এই পাশ থেকে দেখাই, এই পাশায় তো দেখতে পাচ্ছেন যে অলরেডি drone হচ্ছে প্রায় 250 মিটার উপরে। খালি চোখে কি দেখা যাচ্ছে? আচ্ছা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই পাশে সবই দেখা যাচ্ছে এবং দৃশ্যটা আসলে কতটা সুন্দর সেটাও কিন্তু আপনারা দেখছেন। প্রচন্ড রোদ, যার কারণে আমি চশমা পরে আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি স্ক্রিনে আপনাদেরকে যদি দেখাই, অলরেডি প্রায় 400 মিটার উপরে উঠে গিয়েছে এবং নর্মাল মোডে উঠতেছে, আমি স্পোর্ট মোড ইউজ করি নাই। না, চিলের আক্রমণ থেকে হয়তোবা অলরেডি অনেক দূরে চলে গিয়েছে, বাট মেঘের দেখা পাবো কিনা সেটাই হলো কথা। আপনাদেরকে জাস্ট একটু আমি দেখাই, অলরেডি প্রায় 500 মিটার, 500 মিটারের কাছাকাছি, হ্যাঁ 500 মিটার উপরে কিন্তু, হ্যাঁ ম্যাক্স অ্যালটিটিউড রিচ।
Max altitude reached.
বাট আমরা যেটা করবো, এখান থেকে সেটিংয়ে চলে যাব। সেটিং থেকে এই সেফটি অপশনেই এখানে আমরা নিচে দেখতে পাবো যে এই ম্যাক্স অ্যালটিটিউডটা 1000 এবং এখান থেকে এটা অ্যাগ্রি দিয়ে দেবো। এখন যদি চাই আরও উপরে উঠবে, তো ড্রোনটা কিন্তু আরও উপরে উঠতেছে আস্তে আস্তে। এবং নিচের যে দৃশ্যগুলো সেগুলো কেমন, এই দেখেন আমার হোম পয়েন্টটা এখানে দেখা যাচ্ছে। এবং আমি যদি ক্যামেরাটা এখান থেকে একটু আপনাদেরকে দেখাই, দেখেন আসলে আমরা গুগল ম্যাপের ভিতরে, গুগল আর্থের ভিতরে যেভাবে দেখি ঠিক একইভাবে কিন্তু সেই দৃশ্যগুলোই এখানে <laughs> মনে হচ্ছে দেখা যাচ্ছে। সো আমরা মেঘের ভিতরে যেতে পারবো না হয়তোবা, না দেখা যাচ্ছে জাস্ট এইদিকে মেঘ মেঘ অবস্থা, কিছুই দেখা যাচ্ছে না তেমন। বাট একেবারে যে কুয়াশা কুয়াশা একটা ভাব তা কিন্তু আমি এখনো দেখতে পাচ্ছি না। এই পাশে নদী রয়েছে। অলরেডি 700 মিটার প্লাস ড্রোনটা কিন্তু ফ্লাই করেছে। দূরের জায়গাগুলো দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা, বাট ঘন ঘন যে রাশি রাশি মেঘ সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারতেছি না, কারণ এই ধরনের মেঘ আসলে এখনো কাছে আসে নাই। অলরেডি হচ্ছে প্রায় 800 মিটার, হ্যাঁ 800 মিটার কিন্তু উপরে এই ড্রোনটি রয়েছে। খালি চোখে যদি তাকানোর চেষ্টা করি, তাকিয়ে কোনো লাভ নেই, আমি টোটাল কোনো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু ভয় লাগে যদি আর ফেরত না আসে। তো আসলে ভয়ের কিছু নাই, প্রযুক্তি যেহেতু বিশ্বাস আছে এবং এটা সিস্টেম, সো সেহেতু ভয়ের কিছু নাই। তো দেখতে পাচ্ছেন এইরকম আসলে সাদা সাদা মেঘগুলো জাস্ট দেখা যাচ্ছে, কিন্তু ঘন ঘন যে মেঘ সেটা কিন্তু দেখা যাচ্ছে না। অলরেডি প্রায় 1000 মিটারের কাছাকাছি চলে গিয়েছে, 950, 960। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে তেমন কোনো কিছুই নাই, শুধু সাদা সাদা। মেঘের ভিতরে গেল কিনা আমি জানি না, হয়তোবা মেঘের ভিতরে চলে, হ্যাঁ 1000 metre কিন্তু অলরেডি চলে গিয়েছে।
Max altitude reached.
তো মেঘের ভিতরে এটা গেছে কিনা কিভাবে বোঝাই, কারণ এখান থেকেও কিন্তু দৃশ্যগুলো দেখা যায়। আমি যদি একটু নিচের দিকে দেখি, হ্যাঁ তাহলে হালকা হালকা একটু মেঘ জাস্ট দেখা যাচ্ছে, হালকা হালকা, বেশি কিছু না। এবং আমি যদি একটু আপনাদেরকে এদিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, ঠিক নিচের দিকে যদি গিম্বলটা করি ক্যামেরাটা, তাহলে এই দৃশ্যটাই কিন্তু এখন দেখা যাচ্ছে। তো অনেক সময় আসলে মেঘগুলো নিচে চলে আসে, তখন আমরা হচ্ছে যে মেঘগুলো দেখতে পাই। তো এটা হয়তো বা সেই পরিস্থিতিতে এখন নাই, যার কারণে এরকম।
Max altitude reached.
এবং এখানে নদীতে যে সূর্যর প্রতিফলন হয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি, নদীগুলো দেখা যাচ্ছে এখানে ঠিক হুবহু একবারে ম্যাপের মতো দেখা যাচ্ছে। তো আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে যা দেখতে পাচ্ছি সেটাই কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, যদিও আপনারা স্ক্রিনেও হচ্ছে যে এটাই দেখতে পাচ্ছেন। তো আমি আর একটু একটু ঘুরাই দেখাই আপনাদেরকে। হ্যাঁ কোনো কিছুই দেখা যাচ্ছে না, জাস্ট সাদা সাদা মেঘ। হ্যাঁ হয়তোবা সেটা মেঘের ভিতরে চলে গিয়েছে। এই যে মেঘগুলো, এই যে এই যে এই যে সাদা সাদা মেঘগুলো একদম কাছে চলে গিয়েছে, একদম কাছে চলে গিয়েছে। আস্তে আস্তে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এই যে সেই মেঘগুলো, এই যে মেঘগুলো খুব কাছ থেকে এরকম, বাট মেঘের উপরে গিয়ে যে নিচের দিকে ধরবো এই ধরনের কাছে মেঘ এখনো আসে নাই। যদি এরকম কোনো দৃশ্য পাই তাহলে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই ছিল মূলত এখানকার দৃশ্যগুলো। হ্যাঁ, মেঘের একদম কাছেই চলে গিয়েছে মোটামুটি। যাই হোক, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন এই যে মেঘগুলো, বাহ ভালোই লাগতেছে। এই তো দেখতে পাচ্ছেন মেঘের সব দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমি কি করব, এখন সরাসরি এই জাস্ট এই হোম বাটনটা প্রেস করে নিব এবং আমার কিন্তু রিটার্ন টু হোম করে নিব, জাস্ট এখান থেকে রিটার্ন টু হোম, তাহলে কিন্তু ড্রোনটা কিন্তু চলে আসবে। কারণ সবচাইতে ভয়ের ব্যাপার হচ্ছে চিল। কিছুক্ষণ আগে আমি তিনটা চিল দেখলাম, যারা আমার শর্ট ভিডিওটা দেখেছেন তারা হয়তোবা জানেন যে সেখানে কিন্তু তিনটা চিল আমি দেখাচ্ছিলাম। সো এই চিলগুলো সবসময় এদিকে আকাশে ওড়াউড়ি করে, যদি বাই চান্স কোনো কারণে ঠোকর দেয় drone কই যাবে সেটাও জানি না, খুঁজে পাওয়া যাবে কিনা তো বুঝতেই পারছেন, গিম্বলে ঠোকর দিলেই মানে 50-60 হাজার টাকা নাই, এরকম হয়ে যাবে। তো যাই হোক, এখন কিছুই হবে না ইনশাল্লাহ, চলে আসতেছে ড্রোনটা। অলরেডি প্রায় 200 মিটার চলে এসছে, 800 মিটার উপরে এখনো রয়েছে, আস্তে আস্তে চলে আসতেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে 6 মিটার পার সেকেন্ডে কিন্তু এই ড্রোনটা কিন্তু নিচে নামতেছে। এবং এখান থেকে আরো 128 সেকেন্ড, 125 সেকেন্ড হোম টু রিটার্নে টাইম নিয়েছে। তো দেখা যাক, আকাশের দিকে যদি আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওই তো আমি দেখতে পাচ্ছি খালি চোখে, খালি চোখে একটু একটু দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরায় দেখা যাবে না। আরো 600 মিটার উঁচুতে এই ড্রোনটা কিন্তু অবস্থান করছে, আরো 600 মিটার উপরে। যাই হোক, তো এই মুহূর্তে আপনাদেরকে কিছু কথা বলে নিচ্ছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। আমি দেখাই যে এই দৃশ্যগুলো এরকম, এবং এখানে চাপ দিলে এরকম, যে কখনোই আসলে drone আপনারা স্পোর্ট মোডে ইউজ করবেন না। স্পোর্ট মোডে দিলে আপনি ক্র্যাশ করবেন 100%, কারণ তখন আপনার এত বেশি স্পিড থাকে আপনি নিজের কন্ট্রোলও করতে পারবেন না, তখন হচ্ছে সমস্যা হয়ে যাবে। স্পোর্ট মোডটা তখন ইউজ করবেন যখন চিল বা কোনো কিছু বাধা বা এ ধরনের কোনো কিছু আসবে তখন। তো 1000 মিটার উপরে উঠাবেন ঠিক আছে, বাট অবশ্যই পরিস্থিতি বুঝে তারপরে হচ্ছে ফ্লাই করবেন। আর স্পোর্ট মোড যদি চিল না ধরে তাহলে প্রয়োজন নাই। আমার যেমন হচ্ছে যে এখন ড্রোনটা আমি উড়াচ্ছি, আমি চেক দিচ্ছিলাম বারবার যে চিল আক্রমণ করে কিনা, যদি চিল আক্রমণ করে তাহলে আমি হচ্ছে যে স্পোর্ট মোড দিয়ে তাড়াতাড়ি করে নিচে নিয়ে আসবো। সো এটা আসলে পরিস্থিতি বুঝে আপনাকে তারপরে ড্রোনটা আসলে ওইভাবেই ওই মোডগুলো ইউজ করতে হবে। তো যাই হোক, অলরেডি আর মাত্র 260 মিটার উঁচুতে রয়েছে, অলরেডি প্রায় ড্রোনটা কাছাকাছি চলে এসছে। যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, জানি না দেখা যাচ্ছে কিনা, তাহলে হয়তোবা আপনারা দেখতে পাবেন।
কাছাকাছি চলে এসছে। এখানে আমার যেহেতু প্রচুর গাছ বাড়ির ভিতর থেকে, তাই আমাকে খুব সাবধানে হচ্ছে যে এটা নামাতে হচ্ছে। অলরেডি 140 মিটার চলে আসছে, মানে আর আছে অনলি 100 মিটার উপরে ড্রোনটা কিন্তু অবস্থান করছে। বাট আমি সরাসরি এখানে নামাবো না, এখানে আর একটু কাছে আসলে সেটা হচ্ছে যে আমি এখান থেকে এটা ক্যান্সেল করে দেবো, তারপর আমি ম্যানুয়াল করে নামাবো। তো দেখতেই পাচ্ছেন আমি যদি একটু দেই এবং এখানে এটা ক্যান্সেল করে দিলাম এখন, ওকে ক্যান্সেল করে দিলাম। এবং ওই দেখেন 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 চিল কিন্তু সাথে সাথে চলে আসছে। ওই যে চিলটা যদি একটু দেখাই, ওই দেখেন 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 কি একটা খারাপই অবস্থা দেখেন, মানে এত মেজাজটা খারাপ হয়। ওই দেখেন সাথে সাথে মানে আক্রমণ করার জন্য ওরা মনে হয় প্রস্তুত, এবং যখনই drone ফ্লাই করবো তখনই হচ্ছে সাথে সাথে এই চিলগুলো চলে আসছে। আচ্ছা আমরা ড্রোনটা দেখাই। তো ড্রোনটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কাছাকাছি কিন্তু চলে আসছে। মানে আকাশে উড়ালে চিল যে কই থেকে খবর পায় আল্লাহই ভালো জানে। এই দেখেন। তো যাই হোক, আমরা স্পট মোড দিব না, এই জন্য আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ভয় নাই। জাস্ট আমি এখান থেকে আর একটু এদিকে আস্তে আস্তে নিয়ে আসতেছি, যেহেতু এখানে আর একটু এদিকে দিব এবং এইখানে আমরা আর একটু সামনে আসে আস্তে আস্তে। ওকে, দেখতে পাচ্ছেন এখন যদি আমরা একটু ল্যান্ড করাই তাহলে কিন্তু এটা আসলো। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ল্যান্ড করলো। যাই হোক, আমাদের সেই ছোট্ট পাখিটি 1000 মিটার উঁচুতে কিন্তু অবস্থান করেছিল এবং অবশেষে আমাদের এখানে কিন্তু চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা দেখতে চেয়েছিলেন তাদেরকে দেখালাম। এরপরে যদি আবারও কখনো মেঘ আরো নিচে আসে তাহলে সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।